বন্ধুরা, Manpower Bank Of West বেঙ্গলে আপনাদের স্বাগত। আমি আপনাদের বন্ধু কৃষ্ণ। বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দুটো কাজের আপডেট দেবো। একটার জব লোকেশান রয়েছে ধুলাগড়, যেটা কুরকুরে কোম্পানিতে হাই স্যালারিতে কাজ রয়েছে, তা প্রতিদিন 700 টাকা করে পাবেন। আর একটা কাজ আছে অল ওভার কলকাতা জুড়ে একটি বিখ্যাত কোম্পানি যার নাম জেপটো। এই জেপটো কোম্পানির কাজ আছে বিভিন্ন লোকেশানে, দমদম, বেহালা, সল্টলেক, বরানগর, বালিগঞ্জ, এরকম বিভিন্ন লোকেশানে এই জব আপডেটটি আছে, যেখানে আপনাদের কাজ হবে যে প্রোডাক্টগুলো আমরা অনলাইনে অর্ডার করি সেগুলো কাস্টমার বাড়িতে পৌঁছে দেওয়াই হচ্ছে আপনাদের কাজ। যেখানে আপনারা প্রতি সপ্তাহে পেমেন্ট, সর্বোপরি সপ্তাহে 8 থেকে 9 হাজার টাকা, অর্থাৎ মাসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত এখানে ইনকাম করবার সুযোগ রয়েছে। তো যাই হোক, এই দুটো কাজের বিস্তারিত বিবরণ নিয়ে আজকের এই ভিডিও। তাই যারা এই ধরনের কাজ খুঁজছিলেন অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দেখার পর আপনি যে কাজটি করতে পারবেন, আমাদের এইচআরের নাম এই স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করবেন, নামটা নথিভুক্ত করবেন, যদি কিছু জানার থাকে জানবেন, তারপরে চলে আসবেন সরাসরি কাজটিতে জয়েন করবার জন্য। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যারা এই চ্যানেল অর্থাৎ Manpower Bank Of West বেঙ্গলে প্রথম এসেছেন তাদেরকে বলবো, আপনি কর্মজগতে একদম অদ্বিতীয় একটি প্ল্যাটফর্মে এসে গেছেন। তাই এই প্ল্যাটফর্মে প্রতিটি ভিডিওর যদি আপডেট আপনি প্রতিদিন সকালবেলা একটা করে আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আপনার যদি মনে হয় এই চ্যানেলটি অন্য কোনো মানুষের উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়ায় সেটা শেয়ার করে দিন, যাতে এই চ্যানেলটির কথা অন্যান্য মানুষও জানতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনার আমার প্রিয় বিশ্বস্ত নির্ভরযোগ্য job channel Manpower Bank of West Bengal. আপনাদের সামনে যে কাজের আপডেটটি তুলে ধরতে চলেছি সেটি জব লোকেশান রয়েছে ধুলাগড়। ধুলাগড়ের টোল ট্যাক্সের নিকটবর্তী কুরকুরে কোম্পানিতে প্রচুর সংখ্যক হেল্পার নেওয়া হবে। আপাতত আমরা 10 জন লোক আগামীকাল নিয়ে যাব। এখানে যদি আপনি কাজ করতে চান, শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, বয়সটা দরকার 18 থেকে 45 বছরের মধ্যে। এখানকার ডিউটি আওয়ার্স রয়েছে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা এবং সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা, তার দুটো শিফটে 12 ঘন্টা শিফটে আপনাদেরকে কাজ করতে হবে। প্রতিদিন হিসাবে আপনি রোজ পাবেন 700 টাকা, অর্থাৎ যতদিন কাজ করবেন ইন্টু 700 টাকা হিসাবে 30 দিন কাজ করলে 21,000 টাকা পর্যন্ত আপনি এখানে ইনকাম করতে পারেন। থাকবার জায়গা কোম্পানি ব্যবস্থা করে দেয়, মাত্র মাসে 250 টাকা কাটা হবে। এছাড়া ক্যান্টিন রয়েছে খাওয়ার জন্য, অন ডিউটি ক্যান্টিন, অর্থাৎ আপনি যখন ডিউটি থাকবেন শুধুমাত্র তখনই আপনি ক্যান্টিনে খেতে পারবেন। বাকি সময় যখন রুমে থাকবেন বা যখন ডে ডিউটি নাইটে থাকছেন বা নাইট ডিউটির সময় সকালবেলা রুমে থাকছেন, তখন কিন্তু আপনাকে হোটেলে কিংবা নিজেদেরকে অ্যারেঞ্জমেন্ট করে খেয়ে নিতে হবে।
এটি একটি ভেন্ডর পেরোলের কাজ, অর্থাৎ নাম করা একটি ভেন্ডরের আন্ডারে আপনারা এখানে কাজটি করবেন। তা আপনাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে যেটা তুলে ধরলাম, ডিউটি আওয়ার্স, প্রতিদিন হিসাবে স্যালারি কত পাচ্ছেন, ইএসআই প্রভিডেন্ট ফান্ডের এখানে বেনিফিট পাবেন, পুজোর সময় 8.33% হিসাবে বোনাস পাবেন, অন্যান্য অনেক সুযোগ সুবিধাও এই কাজটির মাধ্যমে আপনি পেতে পারেন। তাই এই কাজটি যদি আপনি করতে চান, যখন আপনার নামটা নথিভুক্ত করবেন আমাদের এইচআরকে, তখন বলবেন যে আমি কুরকুরে কোম্পানির কাজটি করতে চাই, এই বলে আপনার নামটা নথিভুক্ত করে নিতে পারেন। দ্বিতীয় যে কাজের আপডেটটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, সেটির জব লোকেশান অল ওভার কলকাতা জুড়ে রয়েছে, যেমন বরানগর, দমদম, সল্টলেক, বালিগঞ্জ, জোকা, বেহালা, এই সমস্ত এরিয়ায় প্রচুর এরিয়া, সাঁতরাগাছি, এরকম অনেক এরিয়াতে এখানে কর্মী নিয়োগ করা হবে অ্যাজ এ ডেলিভারি বয়। এবার আপনাদের প্রশ্ন যে দাদা, আমাদের গ্রামে বাড়ি, কাজটা করতে চাইলেও থাকা খাওয়া বা বাইক কিছুই তো আমাদের নেই, কীভাবে তাহলে ডেলিভারিটা দেবো? সে বলে রাখি, আমরা অলরেডি এখানে অনেক ছেলে পাঠিয়েছি যারা সফলতার সঙ্গে খুব ভালোভাবে কাজ করছে। এখানে আপনি যখন আসবেন, প্রথম যদি আপনি ফ্রেশার হন, তাহলে অবশ্যই আপনি এই কোম্পানির তরফ থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী থাকা এবং খাওয়া প্রথম 45-42 দিনের জন্য আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। অর্থাৎ প্রথম 42 দিন থাকা এবং খাওয়া ফ্রি অফ কস্টে পাবেন কোম্পানির তরফ থেকে। তো অবশ্যই একটা নির্দিষ্ট সংখ্যক অর্ডার প্রতি সপ্তাহে বা প্রতিদিন করতে হবে। এছাড়া এই যে যেই স্কুটিটা দিয়ে, ইলেকট্রিক স্কুটি যার সাহায্যে আপনি ডেলিভারি দেবেন, সেই স্কুটিটাও ভেন্ডারই আপনাদেরকে ব্যবস্থা করে দেবে। তার জন্য একটা শোরুমে আপনাকে পাঠাবে, সেই শোরুমের সঙ্গে আপনার একটা এগ্রিমেন্ট হবে। এবং ডিপোজিট বাবদ, অর্থাৎ আপনি যে স্কুটিটা আপনাকে দেবে, কেউ তো বিনা পয়সায় কিছু দেয় না, তাই একটা সিকিউরিটি মানি মাত্র 2000 টাকা আপনি দেবেন, স্কুটিটা নেবেন, কাজ করবেন, আর দৈনিক একটা ভাড়া থাকে, সেটা আপনি যখন স্যালারি পাবেন তখন স্যালারি থেকেই ডিডাকশান হয়ে যাবে। এই যে খাওয়া এবং থাকা ফ্রি বললাম, আপনি কিন্তু প্রথম সপ্তাহের খাওয়া থাকার পয়সাটা অবশ্যই নিয়ে আসবেন, থাকার জন্য না হলেও খাওয়ার টাকাটা অবশ্যই নিয়ে আসবেন। আপনি এক সপ্তাহ পর পর এই খাওয়া এবং থাকার জন্য যে পয়সাটা সেটা আপনি পেয়ে যাবেন। তাহলে আপনাদেরকে এর মধ্যে বলে দিলাম যে স্কুটিটা কীভাবে। আচ্ছা, আর একটা ব্যাপার এখানে ম্যান্ডেটারি হচ্ছে গুগল ম্যাপ দেখতে জানতে হবে। বয়সটা 18 থেকে 48, যে কেউ করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা মোটামুটি ইংরাজি পড়তে লিখতে, অর্থাৎ মাধ্যমিক পাস, অষ্টম শ্রেণীও চলবে যদি সে স্মার্ট হয়, নাহলে মাধ্যমিক পাস হলে খুব ভালো হয়। তাহলে আপনাদেরকে যেটা বললাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, একটা স্মার্টফোন থাকা প্রয়োজন, কারণ গুগল ম্যাপ দেওয়ার জন্য। ড্রাইভিং লাইসেন্স না থাকলেও চলবে, যেহেতু ইলেকট্রিক স্কুটির সাহায্যেই কাজটা আপনাদেরকে করতে হবে। এবার বলবো এখানে আর্নিং কী রয়েছে। এখানে যদি আপনি দৈনিক 10 থেকে 12 ঘন্টা কাজ করেন, পার ডে আপনি 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। বিশেষ করে শনিবার এবং রবিবারটা এখানে দারুণ একটা ইনসেন্টিভ পাওয়া যায়, অর্থাৎ শনি রবিবার এই দুদিনই কাজ করে এক একটা ছেলে 4-4 হাজার, 3-4 হাজার টাকার উপরে ইনকাম করে, এই দুদিন মাত্র কাজ করে। সব যদি শনি রবিবার ইনক্লুডিং করে কাজ করেন, সপ্তাহে এখানে প্রথম অবস্থা হয়তো আপনার 5000 টাকার মতো সপ্তাহে ইনকাম হলেও, অর্থাৎ মাসে 20,000 টাকা ইনকাম হলেও, আপনি যদি 1 মাস বা 2 মাস পদে প্রতিদিন এখানে 1000 টাকার উপরে আপনি ইনকাম করতে পারেন, অর্থাৎ মাসে 35 থেকে 40 হাজার টাকার বেশি এখানে অলরেডি লোকে ইনকাম করছে। তা আপনিও এইভাবে ইনকাম করতে পারেন। তবে আপনি যেমন কাজ করবেন তার উপর ভিত্তি করে আপনি এখানে স্যালারিটা পাবেন। অর্থাৎ আপনি যেমন যেমন স্লট বুক করবেন সেই স্লটে আপনি কাজ করতে পারেন। আপনি 12 ঘন্টা করতে পারেন, 8 ঘন্টা পারেন, সেটা আপনার ব্যক্তিগতভাবে। তবে আপনি যেমন কাজ করবেন সেই হিসাবে এখানে ইনকাম করার কিন্তু একটা সুযোগ রয়েছে। যারা অনেক ছেলে আছেন যারা প্রচুর ইনকাম করতে চান তাদের কাছে এই কাজটা হচ্ছে একটা বিগ অপরচুনিটি। এখান থেকে আপনি আপনার মনের মতো করে ইনকাম করতে পারেন। তো যাই হোক, এই দুটো কাজের আপডেট আপনাদেরকে বিস্তারিতভাবে বললাম। এই যে পেমেন্টটা আপনাদেরকে বললাম, সেই পেমেন্টটা প্রতি বৃহস্পতিবার আপনার অ্যাকাউন্টেই ক্রেডিট হয়ে যাবে। তাই সাপ্তাহিক পেমেন্ট এরকম একটা মনের মতো সময়ে মনের মতো করে কাজ করার একটা অপরচুনিটি যদি মিস না করতে চান, আমাদের এইচআরদের ফোন করুন, নামটা নথিভুক্ত করুন এবং সরাসরি চলে আসুন এই দুটো কাজের সরাসরি জয়েনিং করবার জন্য। তো যাই হোক, আশা করছি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন এবং জানতেও পেরেছেন। যদি কোথাও ডাউট থাকে আমাদের এইচআরদের নামটা নথিভুক্ত করবেন, আমাদের এইচআররা আপনাদেরকে সঠিকভাবে গাইডেন্স করে দেবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বোপরি কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন, কারণ কাজই মানুষের সবথেকে বড় ধর্ম। নমস্কার।